আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. এই ভিডিওটিতে আমি আপনাদেরকে milk jam তৈরি করে দেখাবো খুব সহজেই। তো চলুন দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে তৈরি করে নিলাম। তো আমি এখানে প্রথমে বাটার নিয়ে নিছি আর নিয়ে নিচ্ছি দুধ। এগুলোকে কিন্তু এখনও চুলার মধ্যে বসাই নাই, আমি এই উপকরণগুলো একসাথে মিশানোর পর চুলার মধ্যে বসাবো। এখানে পাউডার দুধটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব দুই চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা পরিমাণ মতো দিয়ে দিবেন। এগুলোকে একত্রে মিশিয়ে নিচ্ছি আমি এখন। দুধটা কিন্তু আমার ঠান্ডা ছিল, এই ঠান্ডা দুধের মধ্যে আমি এগুলো মিশিয়ে নিচ্ছি। এখন মিশানোর পর আমি চুলার মধ্যে এই পাতিলটাকে বসিয়ে দেব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রাখবো। এখন বাটারটা কিন্তু গলে গেছে। এখন আমার এই জ্যামটা আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। অনবরত একটু লাড়তে থাকবেন, নাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার জ্যামটা কিন্তু তৈরি হয়ে গেছে খুব সহজেই। আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখেন ঠান্ডা হয়ে আসার পর এটা কিন্তু আরেকটু ঘন হয়ে আসছে। তো এভাবে দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু জ্যাম তৈরি করে নেওয়া যায়। আমি হচ্ছে এটা ফার্স্ট টাইম বানিয়েছি, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর এটাকে আপনারা চাইলে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন অনেক দিন যাবৎ। আমি এটা পনেরো দিন ছিল আমার ফ্রিজে, আর দুই দিন ফ্রিজের বাইরেই রাখছিলাম, তো কিছুই হয় নাই। আমি ভাবছি যে যদি নষ্ট হয়ে যায় সেজন্য আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। তো দেখেন খুব সহজে আমার এই জ্যামটা তৈরি হয়ে গেছে। তো আপনার কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, যাতে করে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। তো আর আমি বাকিটাকে এই যে জ্যামের বোতলের মধ্যেই ভরে রেখে দিছি। অবশ্যই একটা কাচের বয়ামের মধ্যে রাখলে কিন্তু যে কোনো জিনিস কাচের বয়ামে রাখলে কিন্তু ভালো থাকে।